দারুণ একটি সুখবর, PWD তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের প্রচুর শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতাও কিন্তু বিভিন্ন এবং বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং সবকটি পোস্টই সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই যে নিয়োগটি, এটি কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস, অর্থাৎ যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারবে এবং সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হবে। সম্পূর্ণ সেন্ট্রালাইজ কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এর জন্য প্রত্যেকটি তথ্য এই ভিডিওতে থাকবে। এই ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে তোমাদের স্পেশালি আমি তোমাদের বলে দেবো যে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে, সিলেবাস কি কি থাকতে পারে, সম্পূর্ণ সঠিক ধারণা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। PWD department recruitment 2025। PWD কথার অর্থ হচ্ছে public work department, okay. তো যার জন্য কিন্তু তোমাদের যে বিজ্ঞপ্তিতে বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। ওকে, দেখতেই পাচ্ছ এখানে অর্গানাইজেশন হচ্ছে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, সম্পূর্ণ গভর্নমেন্ট একটি নিয়োগ, যেখানে তোমাদের বিভিন্ন পোস্ট আছে। যেমন হচ্ছে তোমাদের স্টেনোগ্রাফার আছে, দেখতেই পাচ্ছ stenographer, clerk, MTS, assistant, junior engineer, nurse, supervisor, librarian, তারপরে দেখো তোমাদের computer operator, case worker, peon এবং ড্রাইভার, এইসব বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদন করতে গেলে তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। টোটাল শূন্যপদ হচ্ছে 8650টি এবং এখানে কারা আবেদন করতে পারবে, যে কোনো রাজ্য থেকে, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের জেলার নাম, প্রত্যেকে কিন্তু কমেন্টে তোমাদের জেলার নাম উল্লেখ করবে, যাতে তোমাদের কাছে সবার আগে সেই ইনফরমেশন পৌঁছে যায়। যদি জেলা ভিত্তিক কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেটাও তোমাদের কাছে ইনফরমেশন পৌঁছে যায়, বা স্টেট ওয়াইজ বা সেন্ট্রালাইজ যে কোনো নোটিফিকেশন যখনই আপডেট আসবে সবার আগে সেই ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এর জন্য অবশ্যই বেল আইকনটাকেও অল করে রাখবে। তো দেখো, এই যে নিয়োগটি, এটি অল ওভার ইন্ডিয়া বেসিস, অর্থাৎ PWD অফিস কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলেও আছে, দিল্লিতেও আছে, বিভিন্ন জায়গায়, মানে যতগুলো রাজ্য আছে সব রাজ্যতেই কিন্তু PWD department কিন্তু আছে। তো সেই PWD ডিপার্টমেন্টেই কিন্তু তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেক রাজ্য থেকে, প্রত্যেক জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারো। এখানে তোমাদের এজ লিমিট কি প্রয়োজন, সেটা হলো 18 থেকে 45 বছর। তবে 18 থেকে 45 বছর কিন্তু সব পোস্টের জন্য কিন্তু নয়। 18 থেকে 45 বছর কিছু পোস্ট আছে যেগুলো তোমাদের আপার লেভেলের পোস্ট আছে, যেমন হচ্ছে তোমাদের গ্রুপ বি লেভেলের যে পোস্টগুলো আছে সেখানে কিন্তু 18 থেকে 45 বছর। তুমি যদি গ্রুপ সি লেভেলের পোস্টগুলোতে আবেদন করো, যেমন হচ্ছে তুমি যদি এখানে এমটিএস পোস্টে যদি আবেদন করো, তুমি যদি ক্লার্ক পোস্টের জন্য আবেদন করো, তুমি যদি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করো, সেখানে কিন্তু তোমাদের এজ লিমিট আলাদা। যেমন হচ্ছে তুমি যদি এমটিএস পোস্টের জন্য আবেদন করো, সেখানে তোমাদের এজ হচ্ছে 18 থেকে 25 বছর। ওকে, তুমি যদি ক্লার্ক পোস্টের জন্য আবেদন করো, সেখানে তোমাদের এজ হচ্ছে 18 থেকে 27 বছর। তুমি যদি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করো, এখানেও কিন্তু তোমাদের এজ হচ্ছে 18 থেকে 27 বছর। এছাড়া তুমি যদি কম্পিউটার অপারেটর পোস্টের জন্য আবেদন করো, সেখানে 18 থেকে 30 বছর, ঠিক আছে? তো এখানে কিন্তু বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম কিন্তু তোমাদের এজ লিমিট থাকবে। এছাড়া তোমাদের গ্রুপ ডি লেভেলের পোস্ট, এই যে পিয়ন, পিয়ন পোস্টের জন্য যদি আবেদন করো, সেখানে কিন্তু তোমাদের 18 থেকে 25 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এছাড়া তোমাদের ড্রাইভার আছে, এইসব পোস্টগুলোর জন্য কি যোগ্যতা প্রয়োজন আমি সেটাও তোমাদের কাছে হাইলাইট করব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই ভিডিওটাকে তোমরা প্রত্যেকে কিন্তু লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে, যাতে তোমাদের কাছে সবার আগে সেই নোটিফিকেশন যাতে পৌঁছে যায়। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত তোমরা কিন্তু পেয়ে থাকো। তো এখানে দেখো সিলেকশন প্রসেসটা কি। সিলেকশন প্রসেস হচ্ছে তোমাদের রিটেন এক্সাম হবে, তারপরে তোমাদের স্কিল টেস্ট হবে, তারপরে ডিবি হবে, তারপরে মেডিকেল হবে। এবার রিটেন এক্সামের পরে যে স্কিল টেস্ট, এটা কিন্তু সব পোস্টের জন্য নয়। যেমন দেখো, তুমি যদি এমটিএস পোস্টের জন্য আবেদন করো, এখানে কিন্তু শুধুমাত্র রিটিনের ভিত্তিতে কিন্তু সিলেকশন করা হবে, রিটিনের ভিত্তিতে, এখানে কোনো স্কিল টেস্ট থাকছে না। কিন্তু তুমি যদি কম্পিউটার অপারেটরের জন্য আবেদন করো, সেখানে কিন্তু তোমাদের রিটিন হবে, তারপরে তোমাদের একটা টাইপিং টেস্ট হবে, একটা টাইপিং টেস্ট হবে। ওকে, তো এইগুলো কিন্তু তোমাদের থাকবে। অর্থাৎ যে পোস্টে তুমি আবেদন করবে সেই পোস্টের রিলেভেন্ট তোমাদের কিন্তু যদি এক্সট্রা কোনো যোগ্যতা থাকে, তাহলে সেক্ষেত্রে সেই অনুযায়ী তোমাদের কিন্তু একটা টেস্ট তোমাদের দিতে হবে, সেটা তোমাদের স্কিল টেস্টের কথা বলা হচ্ছে। ক্লার্কের জন্য কিন্তু একটা তোমাদের টাইপিং টেস্ট থাকবে, ঠিক আছে? এরপরে তোমাদের যোগ্যতার ব্যাপারটা আমি ক্লিয়ার করছি। দেখো এখানে তোমরা কত টাকা বেতন পাবে। বেতন পাবে হচ্ছে তোমাদের এখানে 5200 থেকে 20,200। তো এটা আমি তোমাদের মিনিমাম বলছি, কিন্তু তোমরা জানো যে সেন্ট্রালে যেহেতু তোমাদের 8 পে কমিশন চালু হয়ে গেছে, তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের বেতন লেভেল বিভিন্ন পোস্ট অনুযায়ী বিভিন্ন রকম কিন্তু তোমাদের বেতন থাকবে। যেমন হচ্ছে তুমি যদি গ্রুপ ডি লেভেলের পোস্টে, সেখানে লেভেল 1 অনুযায়ী বেতন থাকবে। এছাড়া গ্রুপ সি লেভেলের তোমাদের লেভেল 2, লেভেল 3 অনুযায়ী তোমাদের বেতন থাকবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের আবেদন মূল্য। আবেদন মূল্যের ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে আবেদন মূল্য কিন্তু কিছু পোস্টের জন্য আবেদন মূল্য কিন্তু তোমাদের লাগবে, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদন মূল্য লাগবে না। যারা যারা যে ক্যাটাগরি থেকে বিলং করছে, মানে তুমি যদি একজন এসসি, এসটি বা তুমি যদি PWBD category থেকে যদি বিলং করো, তাহলে তোমার কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এছাড়া যারা যারা তোমরা ইউআর বা অন্যান্য কাস্ট থেকে বিলং করছো, তাদের কিন্তু আবেদন মূল্য লাগবে। এবার হচ্ছে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন দেখো 8, 10th, 12, graduation, অর্থাৎ প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারে। এখানে দেখো তোমাদের, এখানে আমি বলে দিই, দেখো তোমাদের কোন পোস্টের জন্য কি যোগ্যতা প্রয়োজন। দেখো যোগ্যতার ব্যাপারটা বুঝে নাও, তারপরে আমি সিলেবাসের ডিটেলসটা তোমাদের কাছে বলছি। যোগ্যতা হচ্ছে এখানে তুমি যদি দেখো, তুমি ধরো তুমি যদি স্টেনোগ্রাফার পোস্টের জন্য আবেদন করো, তাহলে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কি হবে, তোমাদের প্রথমে রিটেন পাস করবে, তারপরে তোমাদের কিন্তু একটা স্টেনোর টেস্ট হবে। ওকে, ক্লার্কের জন্য কি হবে, ক্লার্কের জন্য তোমাদের এখানে যোগ্যতা হচ্ছে 10th pass, তোমার স্টেনোগ্রাফারের জন্য যোগ্যতা হচ্ছে 12 পাস, যেরকম নর্মালি থাকে। এবার 10th pass, সেখানে কিন্তু তোমাদের কি হবে, রিটেন হবে, তারপরে তোমাদের কি হচ্ছে একটা টাইপিং স্কিল টেস্ট কিন্তু তোমাদের থাকবে। তুমি এমটিএস পোস্টের জন্য শুধুমাত্র তোমাদের 10th pass যোগ্যতা চাওয়া হয়েছে, শুধুমাত্র 10th pass যোগ্যতা, এখানে কিন্তু শুধুমাত্র রিটেন হবে, শুধু রিটেন হবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট পোস্ট, অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন। ওকে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন। জুনিয়র ইঞ্জিনিয়ার এই পোস্টের জন্য, যেই পোস্টের জন্য কি লাগবে, ডিপ্লোমা লাগবে, ঠিক আছে। সিভিলের ক্ষেত্রে সিভিল ডিপ্লোমা লাগবে, তুমি মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যালের ডিপ্লোমা লাগবে, ঠিক আছে। নার্সের ক্ষেত্রে কি লাগবে, নার্সের ক্ষেত্রে তোমাদের জিএনএম কোর্স করা থাকতে হবে, জিএনএম কোর্স করা থাকতে হবে, জিএনএম। ওকে, তারপরে সুপারভাইজার পোস্ট, এখানেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন, গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন। ওকে, লাইব্রেরিয়ান পোস্ট, তো লাইব্রেরিয়ান পোস্টে কি লাইব্রেরি সায়েন্স নিয়ে তোমার যদি এখানে যদি যোগ্যতা থাকে তাহলে তুমি bachelor degree of library science যদি থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। তারপরে দেখো কম্পিউটার অপারেটর, এই পোস্টের জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক যোগ্যতা প্রয়োজন, সঙ্গে তোমাদের কিন্তু একটা টাইপিং স্কিল টেস্ট কিন্তু তোমাদের নেওয়া হবে। তারপরে দেখো কেস ওয়ার্কার আছে, এই পোস্টের জন্য তোমাদের 10th pass যোগ্যতার সঙ্গে কিন্তু তোমাদের আইটিআই প্রয়োজন হবে। ওকে, তারপরে পিয়ন পোস্ট আছে যেটা গ্রুপ ডি ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং এই পোস্টের জন্য কিন্তু 8 পাস যোগ্যতা প্রয়োজন। ওকে, যারা মাধ্যমিক তারাও অ্যাপ্লাই করতে পারবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে ড্রাইভার পোস্ট, ড্রাইভার পোস্টের জন্য কিন্তু তোমাদের 10th সঙ্গে তোমাদের এইচএমভি আর এলএমভি লাইট মোটর ভেহিকেলস এর কিন্তু তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। ওকে, তো এবার দেখো তোমাদের এখানে আবেদন কবে থেকে শুরু হবে, এপ্রিল মে মাসেই কিন্তু তোমাদের নোটিফিকেশন রিলিজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে, এপ্রিল মে মাসে, ঠিক আছে। তো আবেদন করার জন্য তোমাদের আবেদন যেটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। তো তোমরা অনেকেই জানতে চাইবে যে স্যার এখানে সিলেবাসটা কি থাকবে। দেখো সিলেবাসটা তোমাদের বলে দিই, সিলেবাসের ক্ষেত্রে তোমাদের general awareness, English, math, GI এগুলোর ওপর কিন্তু স্পেশাল তোমাদের কমান্ড কিন্তু রাখতে হবে, কারণ এগুলোর ওপরই কিন্তু তোমাদের এক্সাম কিন্তু নেওয়া হবে, রিটেন এক্সামটা, ঠিক আছে। এবার রিটেন এক্সাম তুমি কমপ্লিট করার পরে তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টে নিরিখে তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। আবার কিছু পোস্টের জন্য স্কিল টেস্ট থাকবেও না, কিন্তু এই সাবজেক্টগুলোর ওপরই কিন্তু তোমাকে জোর দিতে হবে, কারণ এগুলোর ওপরই কিন্তু তোমাদের সিলেকশন করা হবে, এই সব সাবজেক্টই কিন্তু তোমাদের থাকবে। তো আশা করি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে পরিষ্কার করে বোঝাতে পারলাম।
আর যাবতীয় সিলেবাস রিলেটেড বা কোনো আপডেট যখনই আসবে সেই আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো, এই ব্যাপারে তোমরা নিশ্চিন্ত থাকো। যে কোনো আপডেট যা আসবে সবার আগে সেই ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মধ্যে এটুকুই, টাটা।